এইটা আবার কেটা লয়ে এলো?
আমি আনছি।
তোর লিস্টে তো মালের অভাব নাই।
মাল মানে বুঝলাম না বান্ধবী।
আরে মাল বলতে পোলারে বুঝাইছে, এটা পোলা না?
এ ভাই, তোকে করে কি বাবা নাই, তোরা কিটা বলো রে ভাই?
এ মাল আবার এরকম করে কথা বল কয় কেন?
এ ভাই, আমাকে মাল বলে কি রে ভাই?
এই কে তুই উল্টা পাল্টা কথা কইতাছিস কে বান্ধবী?
মালের মাল কইছে, মাল এরকম করে কথা কয় কেন?
দে স্টার্ট দে, মালটারে নিয়ে একটা ম্যাচ খেলি, দেখ কেমন খেলে।
এই খেলতাম না ভাই, তোদের সাথে খেলতাম না ভাই।
এ মাল তিনটা মেয়ে দাঁড়ায় রইছে, খেলবি না মানে? বান্ধবী ম্যাচ স্টার্ট দে, হালার পর চালে তোর মহিলারে।
এগো আবার কি করতে বলে ভাই?
এই বান্ধবী উল্টা পাল্টা কথা কইস না।
হালার পথে যাইবো গা, ম্যাচ স্টার্ট দে। বান্ধবী ল্যান্ড করবো কই?
ল্যান্ড তো জোনাকির কাছে। I high, land তো করাই দিছে পিকে।
মালে কই যায়?
এগো আমাকে আবার মাল বলতেছে ভাই।
এই হালার পুত, তোরে কি কমু?
তো আমাকে মাল কিলে বলো রে ভাই?
তোরে মাল কইতাম না তো কি কইতাম?
আমার নাম আসি তো ভাই।
তুই পোলা না?
হ্যাঁ ভাই, পোলা অরিজিনাল ভাই।
দেখি তো তুই পোলা কিনা।
ও কি দেখছি ভাই?
এই বান্ধবী উল্টা পাল্টা কথা কি কস, কি দেখবি?
তুই পোলা কিনা দেখতাম আর কি।
কেমনে দেখবি তুই?
তুই বুঝবি না, তুই ছোট।
ভাই আচ্ছা ক, আমাকে কি দেখতে চাই ভাই?
আরে তুই পোলা কি না এটা দেখতে চাইতেছে বান্ধবী।
ভাই এ কোন ধরনের বান্ধবী ভাই?
আরে বান্ধবীর কথা বাদ দে, নিচে তো প্লেয়ার দৌড়াইতেছে।
আরে পিকে ল্যান্ড করাইছে, পিকে কি এনিমি থাকবো না তো কি তোর নানা থাকবো?
নানা লয়া কথা কইস না।
ভাই এ তোরা তোর তোকে ক্লিয়ার করো রে ভাই।
এ মালে তুই কি প্যাপো প্যাপো করে কি কস, তোর কথা কিচ্ছু বুঝি না। এদিকে হিট লিস্ট মারছে আঙ্গ বাঁচাইয়া।
ভাই এ তোরা আমাকে মাল ক্লিয়ার বলো যে কি একটা অবস্থা ভাই।
আমরা পোলা করে মালই কই।
এই মাল এদিকে আয়।
কি রে কেয়া, তুই এটারে কাছে ডাকস কেন? কি সমস্যা তোর?
আরে আমরা মরে গেলে তো এটাই রিভাইভ দিব।
আমি কাউকে রিভাইভ দিতাম না ভাই, আমি আগের থেকে করে দিতেছি ভাই।
রিভাইভ না দিলে তোর পাখি উড়াইয়া দিমু।
ও পাখি, কিটা পাখি ভাই?
তুই বুঝবি না, যখন উড়াই দিমু তখন বুঝবি।
ও ভাই এ দেখো ভয়ঙ্কর অবস্থা ভাই।
কিসের ভয়ঙ্কর অবস্থা?
এই মালে এই তুই ঠিক করে কথা বলতে পারস না, এমনি কথা বলস কেন?
I am তো অবাক।
হ্যাঁ
তা তোরা আমাকে কেন ডাকিয়ে রে, তোর রঙের কথা কিলে বললো রে ভাই?
কি রঙের কথা কইলাম?
তো আমাকে একবার মাল বলো রে, একবার আমাকে ডাকো রে, একবার আমাকে দেখতে রে, তারপরে আমার পাখি উড়াই জ্বর রে, কিলে রে ভাই, কিলে রে উড়াই জ্বর রে পাখি?
আরে তোর পাখির তো কোনো কাজ নাই, এই জন্য উড়াই দিতে চাইছি।
I am তো অবাক। এগো পাখি যাবা।
তুই ছোট, তুই বুঝবি না।
আমারে দিল রে,
বান্ধবী কেডা দিল?
ওরে আল্লাহ রে, আমার
আমারে দিল রে।
আরে রে দিল দিছে, দূর মা দূর বাল মারে রে।
এই মালে তুই রিভাইভ দে, রিভাইভ দে।
আবারও দিছে। তোরা এত কথা কইতাছ, তোর জ্বালায় বাঁচতেছি না।
আবারও দিছি।
আর
আমার আবারও দিছে, আবারও দিছে। তোর জ্বালায়, তোর জ্বালায় এত কথা কস কি এর মালের লোক এত পেঁচাল শুরু করছ? গেম প্লে কর।
আরে দিছে, তিনটারেই বইরা দিছে। পিকের ছাদের উপর যায় হিটলিস্ট মারে তিনটারেই বইরা দিছে।
বান্ধবী কি বললো?
যা হাতে পাইছে তাই পড়ছে। এ ভাই রিভাইভ দে।
ভাই ডাকিস না রে, মাল ডাক।
ভাই একটা কথা বলি ভাই।
আমাকে ভাই ডাকো কেন? আমাকে ডাকবো জানো।
ওই যে এটা কি বলে দেখতো, এটাকে বলে জানু দেখতাম বলে ভাই।
কেন কে রে তোর বান্ধবী তোরে জানু ডাকতো কে রে?
মালের কথাটি সুন্দর আছে।
এখন আমি কি করতাম ভাই?
এখন তুমি রিভাইভ দাও।
এখন তুমি রিভাইভ দাও।
I am তো অবাক।
ভাই তুই কি রিভাইভ দিবি নাকি এমনি দৌড়াইতেই থাকবি? একটু রিভাইভটা দে ভাই।
ভাই এখন কথা হলো তো একটা ভাই।
কথা একটা পরে কো, আগে রিভাইভটা দে, দয়া করে রিভাইভটা দে, তোকে জ্বালায় মইরা গেলাম।
আর তোরা কোন নামছিলি ভাই?
হালার পথে নামাই দিছে পিকে।
বান্ধবী আমি আবার হালা হইলাম কোন সময় রে? তুই আমার হালা কস কি লেগা?
হালা তো তোরে কই নাই, হালার পুত কইছি তোরে।
আমার আব্বা তোরে কবে আবার হালা হলো রে?
আরে এটা তো কথার কথা কইছি, দূর।
বান্ধবী আমি তো মনে করছি তোর আছে,
কি কস বান্ধবী, কি আছে?
আমার বাপের যেটা আছে ওইটা, আমার বাপের যেটা আছে ওইটাই, তোরা যেটা মনে করতেছ ওইটাই।
বান্ধবী ছি ছি, তুই এগুলা বললি তোর লগে আর কথাই কন যাইতো না, দূর।
তোরা উল্টা পুল্টা কথা তোরা কইতেছ, তা আমি উল্টা পুল্টা কথা কইছি? এই মাল তোর তুই রিভাইভ দাস তাকে, রিভাইভ দে তাড়াতাড়ি,
এই যে তোরা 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 গেম খেলতে আসছ না একটা একটা ঝগড়া করতে আসছো, তাকে এটা বল ভাই।
এক ঘন্টা ধরে কইতেছে।
এই মাল তুই কথা বুঝোস না, তো রিভাইভ দিতে বলছি অনেকক্ষণ ধরে। না হলে পাখি মুখে সব টান্দা ছিঁড়া লাই দেবো, তাড়াতাড়ি রিভাইভ দে।
ওরে বাবা রে বাবা রে, কিটা বলিস ভাইটা? আমার তো বাকি নাই ভাই।
কি ও এটা পোলা না, এটার পাখি নাই নাকি?
এ বান্ধবী এই তোরা এটা লইয়া কি কথা কস? এটা কিছু বুঝে আগা মাথা কিচ্ছু তো বুঝে না, খালি দৌড়াইতেছে আর উল্টা পাল্টা খালি কি পেঁচাল করছ এটার লগে, এটার লগে আজ এটা পেঁচাল পারিস না, রিভাইভ দিতে কয়টারে?
রিভাইভ তো দিতেই কইতেছি, খালি দৌড়াইতেছে, রিভাইভ দেয় না, ভয়ও দেখাইতেছে।
কি বলে পাখি মাখি কইতাছ? ডাইরেক্ট কর, ডাইরেক্ট কর, এটা তো বুঝতাছ না যে কি, ডাইরেক্ট কয়টারে?
ডাইরেক্ট করলে ম্যাচটা ব্যাক দিয়ে দিব, কম যাইতো না। এই মাল তুই রিভাইভ দিবি?
এত করে আমি দিবে দিতাম না ভাই, তোরা খুব ভয়ঙ্কর ও বাবা।
তো গাইস ভিডিওটা একটু দেখে থাকলে কমেন্টে হ্যালো ভাই বা কিছু একটা লেখা দিবা। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বলি গাইস, রিসেন্টলি কিন্তু হ্যাকারের কারণে অনেক ভালো ভালো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ইউটিউবার গেম ছেড়ে দিচ্ছে।
আচ্ছা।
তোমরাই বলো, এসব ইউটিউবাররা কি আসলে হ্যাকারের কারণে গেম ছেড়ে দিচ্ছে? যদি তারা হ্যাকারের কারণে গেম ছেড়ে দিয়ে থাকে তাহলে ওরা গেমের বদনামি কেন করতেছে? আচ্ছা যাই হোক, সে কারণে আরেকটা কথা তোমাদেরকে বলি, এরা কি আসলে আদৌ তো গেমটার কি ভালোবাসছিল নাকি গেম থেকে শুধু অনলি ফর প্রফিটের জন্য আসছিল? আচ্ছা আরেকটা কথা বলি, তারা যদি তোমাদের কথা চিন্তাই করে তাহলে তো তাহলে তারা তাহলে হচ্ছে যে হ্যাকারের বিরুদ্ধে বা হ্যাকারের ইয়াতে গিয়ে ওরা হ্যাকারকে রিমুভ করার কোনো একটা সিচুয়েশন ওরা ক্রিয়েট করতে পারতো, তাই না? আচ্ছা যাই হোক, আরও একটা আমি কথা বলি, লাস্ট দিন শেষে হচ্ছে যে গেমটারে কিন্তু আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। তো একটা কথা বলো তো, তারা কতটুকু ভালোবাসে গেমটারে যে গেমটাই সেরে চলে গেল? যাই হোক ভাই, একটা কথা বলবো, আমি গেমটারে ভালোবাসি আর ভালোবাসতেই থাকবো বাবা।